কে ছিল সেই মেয়ে যার গান শুনতে স্বয়ং ভগবান জগন্নাথ রাতে বেগুন খেতে চলে এসেছিলেন? উড়িষ্যের পবিত্র ভূমিতে এক সাধারণ বেগুন বিক্রেতা মানুষ বাস করতেন। তার একটি কন্যা ছিল, ভীষণ সরল, নিষ্পাপ ও প্রেমে ভরপুর। জগতের চোখে সে ছিল এক গরিব সবজিওয়ালি মাত্র, কিন্তু অন্তরে তার হৃদয় ভক্তির রত্নে ঝলমল করত। সে ছিল জয়দেব গোস্বামীর গীত গোবিন্দের একাগ্র ভক্তা। দিনরাত সে সেই গীত গোবিন্দের পদ গুনগুন করে গাইত। তার কণ্ঠে কোনো শাস্ত্রীয় রাগ বা সুরের নিখুঁততা ছিল না, কিন্তু তার সুরে ছিল এক অমল মধুর ভক্তির রস, যা সরাসরি পৌঁছে যেত ভগবান জগন্নাথের হৃদয়ে। সেই ভক্তকন্যা প্রতিদিন মা বাবার সেবা করত, ঘরের সমস্ত কাজ শেষ করত, তারপর ভালোবাসায় ভরে গাইত, জয় দেব, জয় দেব। একদিন পূর্ণিমার রাত, চাঁদের আলো ছাড়া গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে। বাবা তাকে ডেকে বললেন, মা, চাঁদনি খুব উজ্জ্বল, বাগানটা এখনও আলোয় ভেসে আছে, যাও কিছু বেগুন তুলে আনো, ভোরে বাজারে নিয়ে যেতে হবে। মেয়েটি ঘুম জড়ানো চোখে উঠল, কিন্তু ঠোঁটে তখনও সেই ভক্তিগীতি। সে গেল বেগুন খেতে, চাঁদের আলোয় গুনগুন করে গান গাইতে গাইতে বেগুন তুলতে লাগল। তার কণ্ঠের প্রতিটি শব্দে ছিল প্রেমের ঝর্ণা, আর সেই প্রেমই টেনে আনল স্বয়ং ভগবান জগন্নাথকে। তিনি তার দ্যুতিময় রূপে উপস্থিত হলেন সেই ক্ষেতে। ভক্তকন্যার পেছনে পেছনে নাচতে লাগলেন যেন এক প্রেমমগ্ন বালক। তার পীতাম্বরের সুতোগুলো বেগুন গাছের কাঁটায় জড়িয়ে গেল, কিন্তু তার কোনো হুঁশ ছিল না। ভক্তি আর প্রেমের মদে দুজনেই মুশগুল হয়ে গেলেন। ভক্ত আর ভগবান একে অপরের প্রেমে হারিয়ে গেলেন। পরের দিন সকালে জগন্নাথ মন্দিরের দ্বার খুললে দেখা গেল ভগবানের নতুন পীতাম্বর ছিঁড়ে গেছে। রাজা বিস্মিত হয়ে ভাবলেন, এ কেমন ব্যাপার, নিশ্চয়ই পুরোহিত অবহেলা করেছে। ক্রুদ্ধ হয়ে তিনি পুরোহিতকে বন্দী করলেন। অসহায় পুরোহিত কাঁদতে লাগল, প্রভু, আমি নির্দোষ। সেই রাতেই রাজা স্বপ্নে দেখলেন স্বয়ং ভগবান জগন্নাথকে। ভগবান মৃদু হেসে বললেন, রাজন, পুরোহিত নির্দোষ। আমার পীতাম্বর বেগুনের কাঁটায় ছিঁড়ে গেছে, কারণ আমি গিয়েছিলাম আমার এক ভক্তের গান শুনতে। সেই নিষ্কলুষ কন্যার ভক্তি আমাকে বেঁধে ফেলেছিল। পরের দিন ভোরে রাজা নিজে গেলেন সেই ক্ষেতের দিকে। দেখলেন সত্যি বেগুন গাছের কাঁটায় লেপটে আছে পীতাম্বরের সোনালি সুতার টুকরো। রাজা অভিভূত হয়ে কেঁদে ফেললেন। তিনি পুরোহিতকে শ্রদ্ধার সঙ্গে মুক্ত করলেন আর প্রতিজ্ঞা করলেন, আজ থেকে প্রতিদিন জগন্নাথ মন্দিরে গীত গোবিন্দ পাঠ হবে। সেই দিন থেকে জগন্নাথ দেবের মঙ্গল আরতিতে গুনগুন করে বেজে উঠল জয়দেবের পদ। সেই প্রেমময় নিষ্কলুষ ভক্তকন্যার স্মৃতিতে, যার সরল গানে স্বয়ং ভগবান পৃথিবীতে নেমে এসেছিলেন। জয় জগন্নাথ।